শোল মাছটা লাম মারার আগে জলটা ইয়ে করি। শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ সরিয়ে দাও।
নে মাছ। Nagpuri হিরো মাছ দেখ,
বড় ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এদিকে বেরিয়ে যাবে তো।
হ্যাঁ ওই ছাড়বি তো জানো।
ভালো মাছ আছে রে। নে
চিংড়ি মাছ হবে, তুমি ছেড়ে দাও চিংড়ি মাছগুলো। এই দেখো,
হোটেল আছে না?
হ্যাঁ
চিংড়ি মাছ নেবো তো, ওই জন্য তো।
এই একটা একটা ধরতে হবে, ঝাড়ো ঝাড়ো, জালে জালে চলে যাবে।
নে,
এইভাবে ঝেড়ে দাও।
ওই ভালো মাছ উঠেছে। কাকি বলছে মাছ উঠছে না, মাছ উঠছে না।
বড় বড় চিংড়ি আছে।
মাছ মাছ লাগে না, দু বছর
মাছ হলে তো মাছের আলাদা দেখা যায়।
ঠিকই গেল তো। ছোলা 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 তো এসে গেছে, তো তো এসে গেছে। শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ এসছে, শোল মাছ এসছে, শোল মাছ এসছে।
এ সঞ্জিতা, এই রিমিটটা ধরো, রিমিটটা ধরো না।
জোর করো, শোল মাছটা ধরতে হবে। দাঁড়া দাঁড়া, কি রে চলবে? ভোরবেলা টানি মাছ নিয়ে প্রচুর মাছ আছে।
এই পানি কমায় না, কাঁচি পানি লাভ হয় তো। আরে দিনের বেলায় মাছ
এই শোল মাছ শোল মাছ শোল মাছ শোল মাছ পালাবে, শোল মাছ পালাবে।
ওই
দু তিনটে শোল মাছ।
ওইখানে ওইখানে ওইখানে।
ও এইভাবে টেনে নিচ্ছিল ওইখানে। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি সরাটা ধরো না, তুমি সরাটা।
কই কি মাছ দেখি? হ্যাঁ
ওখানে শোল মাছ উঠেছে।
এই তো আমি দিয়ে করে
ওই দিকটা যা, মাছের দিকে যা, মাছের দিকে যা,
কাঁদা মেরো না, কাঁদা মেরো না। এ মা শোল মাছটা শুধু বারবার
মাছ যা। পুরো Blog video বানিয়ে দিচ্ছি তুই।
এই শোল মাছ,
দেখ
হ্যাঁ লাইনটা এবার বাচ্চা পড়বে খুশি।
এইরকম বড় শোল মাছ এসেছে।
হ্যাঁ
এইখানটা আছে।
বড় মাছ ফেলবো।
হ্যাঁ রাখো না,
হ্যাঁ
নেই,
রাখো না,
এই লাল মাছটা ছাড়বে না কেউ।
লাইনটা মাছ।
নেবে কি লাইনটা
এই জল আছে, বহুত জল আছে, জল আছে।
জল আছে, জল আছে, ছড়িয়ে আছে জল দেখি।
কাটা কম আছে না?
হ্যাঁ জল
এটা নে,
না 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 না,
ওখানটা দে।
আছে প্রচুর জল।
ওটা ওটা ও পুকুরে ছেড়ে দেবে।
না ফেলে দাও, বাইরে ফেলে দাও।
কোন পুকুরে ছাড়বে দেখ।
আর নেবি কি না বাইরে ফেলবি? বেশি নিস না, সব বাইরে ফেল, বাইরে ফেল, বেশি দিস না।
হ্যাঁ
এখন কেন জলটা কেমন হয়ে আছে এখন।
হ্যাঁ ওখানে জল কিন্তু,
এ নেই কিন্তু জল ওখানে।
হ্যাঁ
এটা বাইরে এখানে ফেলি।
হুম, এই জালের বাইরে মাছগুলো ফেল না, এই পাশটা।
কম করে থাক, কম করে থাক। এইটা খানিকটা মাছের মধ্যে দেবেই কাহাতে ওইটা
কোথায়? এই তো
না না ওই তো ওই ওই পুকুরে ফেলে এখন দেওয়া আছে।
এখানে রাখো।
ওই পুকুরের জন্য, পুকুরের জন্য রেখেছি ওটা।
আরে এই কাদা
এটা নেবো আমি, এটা নেবো আমি।
কি এই লাইলেন টিকে কোথায় রাখবি?
ওখানে থাকলে মরে যাবে।
এ খাওয়ার মাছ কি রাখবো হবে, কি রাখ
কই দেখো কি মাছ খাওয়ার মাছ আছে দেখো।
হ্যাঁ ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও, বাইরে ছেড়ে দাও।
বেশি নিস না, বেশি নিস না,
মাছগুলো এ না হাঁড়ি দিচ্ছি খাওয়ার মাছ রাখার।
দাও
এই তো ওই হাঁড়িতে। এই ওখানে ওই
এই তো এই হাঁড়ি।
বেশি নিস না খাওয়ার মাছ।
তেলাপিয়া নেবে?
না, তাহলে বের নেবো না,
আমি নেবো।
আরে নাও না, করে নাও না। আর মাছ কি নেই, সব ছেড়ে দিয়ে দাও। তুমি খেলা ঢুকেই না, বুঝলে? হ্যাঁ ছেড়ে দিচ্ছি এখন, হাত দেবো না পুকুরে, বুঝলো? ছেড়ে দিচ্ছি, আর দেবে না পুকুরে বেশি।
হ্যাঁ এবার ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। এবার মাছগুলো সব।
জল কেমন আছে ঠিক নেই বল।
খাবার মাছ নিয়ে নাও কয়েকটা।
হ্যাঁ
রিমি নে তোর বল
হ্যালো গাইস, হ্যালো গাইস, আজকে আমি মাছ ধরতে এসেছি গ্রামের বাড়িতে।
নে।
বাটা মাছ নেবো না,
এই ছোট চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
আস্তে আস্তে ফেলতো, চিংড়ি মাছ আছে। হ্যাঁ এই তো, একটা একটা বাক্স এটা।
এবার চিংড়ি মাছ, পুঁটি মাছ।
কই
দাঁড়াও,
এই বাবা তাহলে
হ্যাঁ, লাইনটা কাঁটা কম আছে, কাঁটা কম আছে।
হুম, নিলে লাইন টিকাই না,
আমি সেটাই তো বলবো।
চিংড়ি মাছ আসছে অনেক।
ছোট মাছ না কাঁটা।
বাটা নেবো না?
ওই বাটা মাছ দেখা যাচ্ছে না।
লাইন টিকা নাও, লাইন টিকা নাও।
হ্যাঁ
এই
হ্যাঁ,
না না, মাটি ধরো, ফাঁক হয়ে গেছে। আর চড়
এই এটা কি করব?
নে
ওটা রাখ, রাখ, ওটা
এই ওটা ছোট কাতলা, ছোট ছোট দেই না।
ছোট কাতলা রাখ, ছোট রাখিস না, একটু বড়, ছোটগুলো রাখিস না।
এটা নেবো।
কতটা রাখবে খাওয়ার জন্য? কেজি তিন চার এক নাকি হবে? হ্যাঁ, কারণ বেশি রেখে তো লাভ নেই। হ্যাঁ, তিন চার কেজি হলে হবে না? হ্যাঁ
না, ও রেখে দেয় রাখ,
কালারটা আমি রেখেছি, মারবো।
আর মাছ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বেশি নিয়ে
এটা কি বাটা? এটা বাটা? এটা বাটা কি?
কারণ কত খাবে
রুই মাছ কত আর কি মাছ আছে দেখ, নিয়ে নে জামাই।
কাকি? একটা কাজ করতে পারো ও কাকি,
তেলাপিয়া।
আর নয় মতন কিছু নেই, আর নয় মতন কিছু নেই।
এইখানে দিনের বেলা মাছটা তুলে না ওই পুকুরে দিয়ে দুদিন পরে পুরো একদম শুকিয়ে দিয়ে মাছটা তুলে দাও, নাহলে কিন্তু বড় জায়গায় মাছ নষ্ট হতে পারে গরমের সময়। দিনের বেলা মাছটা তুললে দু তিন করে ও পুকুরে দিলে এবার ওখানে দুটো বেড় মারলে তো সব মাছ উঠে যাবে।
হ্যাঁ, আছে আছে বলে ছেড়ে দিয়ে লাস্ট হ্যাঁ,
মাছগুলো এসে
হ্যাঁ
আবার ধরতে হবে কি সেটা
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এটা ফেল আছে।
এই
দেখ দেখ এই দেখ
কি বলছো?
যাবি? যাবে না, ও খাবে বলছে, বলছে খেতে বলছে, এটা খেতে বলছে, এটা আমি নেবো।
চুরি মার না, হ্যাঁ, চুরি মার না, চুরি মানে মাথা ফেল, ওই মাথা চলে যাবে।
ওটা
চিংড়ি আছে, ফেলে দিও না। শনিবার, তুই যাবি? কালকে যে শনিবার বলছিল। তুই যাবি? তুইও যা, তুইও যা, তুইও যা, তুইও যা।
আর নয় কিছু নেই তো।
এটাকে ফেলো, বদমাস।
না, দাও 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 চিংড়ি মাছ। হ্যাঁ ওই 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 ওইটাই নিয়ে নে। হ্যাঁ ওইটাই নিয়ে নে।
খাবার মাছ কোনটা রাখ?
দাঁড়াও জামাই দাঁড়াও। ও
চিংড়ি মাছগুলো না তোমরা সব এই করে করে ফেলে দিলে।
ওই তো ওই তো খাওয়ার মাছ, ওই ওই হাঁড়িটা আর এই হাঁড়িটা নিয়ে নে।
এই এত খাবার মাছ নিস না রে।
না অনেক লোক আছে, অনেক লোক আছে, তুমি বুঝতে পারছো?
হ্যাঁ, এত নিস না, এত নিস না, দেখ ওটাই হয়ে যাবে। দেখ, হ্যাঁ,
লোকটা অনেক, লোকটা অনেক আছে, লোকটা অনেক।
ছোট দিও না, দেখা ছোট
পুঁটি মাছটা
ওই কই পুঁটি মাছ?
এ মরে গেছে, এখানে রাখবো না, খাবো এটাকে।
আচ্ছা আচ্ছা ওইগুলো ওইগুলো ছেড়ে দিই।
বেলে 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 মাছ, বেলে মাছ, বেলে মাছ, বেলে মাছ, বেলে মাছ।